নমস্কার বন্ধুরা, Food Lover চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজেই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্বের রেসিপি শেয়ার করব, যা ছোট থেকে বড় সকলেরই খুব পছন্দের। অনেকেই মনে করেন আমসত্ত্ব বানানো বেশ কঠিন, তাই আমরা দোকান থেকে বেশিরভাগ আমসত্ত্ব কিনে খাই। আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করলে আমসত্ত্ব একদম পারফেক্ট দোকানের মতো তৈরি হবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই।
কাঁচা আমের আমসত্ত্ব বানাবার জন্য এইখানে এক কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে পরিষ্কার করে প্রথমে জলে ধুয়ে নিয়েছি। এরপর আমের খোসাটাকে ছাড়িয়ে নেব।
প্রত্যেকটা আমেরই এরকম খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপর আমটাকে এরকম হাফ করে কেটে নিয়েছি। এরপর আটিটা বার করে নিচ্ছি। আটিটা বার করে নিয়ে আমটাকে টুকরো করে কেটে নেব।
সমস্ত আমগুলো থেকে আটিটা বার করে নিয়ে এরকমভাবে টুকরো করে কেটে নিয়েছি। এবার আমগুলোকে সেদ্ধ করে নেব। আমসত্ত্বটা বানিয়ে নেবার জন্য এবার একটা কড়াইতে সমস্ত আমগুলো ঢেলে নিয়েছি। আমগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে বড় কফি কাপের এক কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। এখানে খুব বেশি পরিমাণে জল দেব না, আবার খুব অল্প জল দেব না, ঠিক একটা পরিমাণ মতো জলটা দিয়ে আমগুলো সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। আমগুলো এখানে দশ মিনিটের মতো সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে দশ থেকে বারো মিনিট ধরে আমগুলোকে সেদ্ধ করে নেব। আমটা যেহেতু একদমই কাঁচা আম, ওই জন্য দশ থেকে বারো মিনিটই সময় লাগবে। আমগুলো এখানে দেখুন সেদ্ধ হয়ে এসছে। দশ মিনিট পরে দেখে নিচ্ছি আমগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। এখানে আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। সমস্ত আমগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর এবার একটা ডাল ঘোটা নিয়েছি। ডাল ঘোটাটা দিয়ে ঠিক এরকম চেপে চেপে আমগুলোকে আরও নরম করে নিচ্ছি। ডাল ঘোটা দিয়ে আমের পাল্পগুলোকে ঘেটে নেওয়ার পর এবার একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এক হাতা করে পাল্প দিয়ে দিচ্ছি। আমের ভিতর যাতে কোনো রকম আঁশ না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবার ঠিক এইরকমভাবে ছেঁকে নিতে হবে।
আমের পাল্পটাকে এখানে সম্পূর্ণভাবে ছেঁকে নিয়েছি। আমের আঁশ বাবদ সামান্য কিছু অংশ ছাঁকনিতে পড়ে আছে। এবার গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এতে কফি কাপের এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। প্রথমে বড় কফি কাপের এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, তারপর ওই কাপেরই মাপে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। ওজনে এটা পাঁচশো গ্রাম চিনি আমি দিয়ে দিলাম। এখানে আমি পাঁচশো গ্রামই চিনি দিয়ে দিয়েছি, তবে আমের স্বাদ অনুযায়ী কিন্তু আপনারা চিনিটা কম বেশি করে দেবেন। চিনিটা এখানে ক্যারামেল করে নেব। চিনিটা একটু ছড়িয়ে দিচ্ছি। আট থেকে দশ মিনিট চিনিটা একই রকমভাবে রেখে দেওয়ার পর চিনিটা ক্যারামেল তৈরি হয়ে গেছে। এরপর একটু খুন্তিটা দিয়ে একটু নেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন কিন্তু লোতেই আছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সমস্ত চিনির ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। খুন্তিটা দিয়ে ক্রমাগত কিন্তু এরকম নেড়ে যেতে হবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুন্তিটা দিয়ে ক্রমাগত এরকম নেড়ে ক্যারামেলটা রেডি করে নিতে হবে। খুব সুন্দরভাবে ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। এখানে আমসত্ত্বতে কালার আনার জন্যই ক্যারামেলটা এখানে রেডি করে নিয়েছি। এখানে দেখুন চিনিটা সম্পূর্ণরূপে গলে গেছে। এরপর এতে আমের পাল্পটাকে দিয়ে দিচ্ছি। এক হাতা করে আমের পাল্প দেবো আর এইরকমভাবে একটু নেড়ে দেবো। সবটা আমের পাল্প কিন্তু একবারই দিয়ে দেবো না, ঠিক এক হাতা করে এরকম দিতে থাকবো আর একটু নাড়তে থাকবো। গ্যাসের ফ্লেমটা এখন লো টু মিডিয়ামে রেখে ঠিক এইরকমভাবে আমের পাল্পটা দিতে হবে আর এইরকমভাবে নেড়ে যেতে হবে। বাটিতে রাখা সমস্ত পাল্পটাই আমি ধীরে ধীরে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটা দিলে পরে ফ্লেভারটা খুবই ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর যেহেতু টক ঝাল মিষ্টি, ওই জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে।
সমস্ত ইনগ্রিডিয়েন্ট দেওয়ার পর পাঁচ থেকে ছ মিনিট খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। যত বেশি মেশাচ্ছি আর কালারটা দেখুন তত কত সুন্দর আসছে। এখানে দেখুন খুব ভালো মতো মিশিয়ে নেবার পর আমসত্ত্বের ঘনত্বটা একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু এখানে গড়িয়ে পড়ে যাচ্ছে, কিন্তু খুন্তির ওপর একটা লেয়ার থেকে যাচ্ছে। ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নেব। এবার আমসত্ত্বর মিশ্রণটা ঢেলে নেওয়ার জন্য এরকম ছড়ানো দুটো থালা নিয়ে নিয়েছি, আর তাতে দিয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। এখানে চার পাঁচ ফোঁটা সাদা তেল দিয়ে দিয়েছি। এটা খুব ভালো মতো এইরকমভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো মতো দুটো থালাতেই এরকম মাখিয়ে নিচ্ছি। আমসত্ত্ব মিশ্রণটা ঢেলে নেওয়ার আগে থালায় এরকম তেল মাখিয়ে দিলে পরে যখন আমসত্ত্বটা শুকিয়ে যাবে খুব সুন্দরভাবে উঠবে। এবার প্রত্যেকটা থালায় আমসত্ত্ব মিশ্রণটা দিয়ে দিচ্ছি। সমস্ত মিশ্রণটা দিয়ে দেওয়ার পর এবার একটুখানি এরকমভাবে নাড়িয়ে নিচ্ছি দুটোই। এবার একটু এরকমভাবে ট্যাপ করে নিচ্ছি যাতে আমসত্ত্বের মিশ্রণটা খুব ভালোভাবে বসে যায়। দুটো থালায় ঢাকনা দিয়ে ঢেকে দুদিনের জন্য পাখার তলাতে রেখে দিতে হবে। আমসত্ত্বটা যাতে খুব ভালোভাবে শুকিয়ে যায় সেই জন্য দুদিনের জন্যই ঢাকনাটা দিয়ে ঢেকে রাখতে হবে। এছাড়াও আপনারা রোদেও শুকিয়ে নিতে পারেন। দুদিন ধরে আমি পাখার নিচে আমসত্ত্বটা এরকম শুকিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে আমসত্ত্বটা তৈরি হয়েছে। দুটো থালাতেই খুব সুন্দরভাবে আমসত্ত্বটা তৈরি হয়েছে। এবার একটা ছুরির সাহায্যে আমি আমসত্ত্বটা তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি একটু তুলে দেখাচ্ছি আমসত্ত্বটা কত সুন্দরভাবে আমসত্ত্বটা তৈরি হয়েছে। এবার একটা ছুরি দিয়ে আমসত্ত্বটা কেটে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে আমসত্ত্বটা তৈরি হয়েছে। আমসত্ত্বটা একটু হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন
তাহলে অবশ্যই আমার মতন করে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্বের রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করুন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। তাহলে আজ এ পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন করে রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।